হ্যালো এভরিওয়ান, 12ই এপ্রিল চলে গেছিলাম আমরা গুরুদংমার লেকে। এই গুরুদংমার লেক হলো বিশ্বের এবং ভারতের সর্বোচ্চ লেকগুলির মধ্যে একটি। এই লেকের উচ্চতা 17,800 ফুট। এই গুরুদংমার লেকের জার্নি ছিল আমাদের খুব কষ্টকর। খুব খারাপ রাস্তা থাকার কারণে আমার ভীষণ ভমিটিং শুরু হয়ে গেছিলো। যেই গুরুদংমার লেক চলে আসলো তখনই একটা আলাদাই শান্তি পেলাম। বৌদ্ধ ধর্মের সবচেয়ে পবিত্র লেক গুরুদংমার লেকের জল শীতকালে বরফে পরিণত হয়। তবে আশ্চর্যজনকভাবে এই লেকের একটি অংশ কিন্তু বরফ জমে না। তা নিয়ে নানা রকম ইতিহাস তো আছেই। কিছু সংখ্যক মানুষ আছে যারা বলেন এই লেকটি নাকি পরিদর্শন করেছিল শ্রদ্ধেয় সন্ত বৌদ্ধ মহাগুরু পদসম্ভব। গুরু পদসম্ভব তিব্বত থেকে ফেরার পথে দেরাজি নাইমার নামে এক পবিত্র স্থান থেকে এই লেকটি পরিদর্শন করেছিল। এই কথাটি আমি কিন্তু শুনেছি আমাদের ড্রাইভার দাদার কাছ থেকে। তবে যাই হোক, আমি কিন্তু একদমই লেকের নিচে নামতে পারি। হাওয়ার কারণে ভীষণ কষ্ট হচ্ছিল। এখানে মেন কষ্ট হয় অক্সিজেনের জন্য। আমাদের কিন্তু কোনো রকম অক্সিজেনের কোনো সমস্যা হয়নি, কোনো প্রবলেম হয়নি।
আপনি কোথা থেকে আছে স্যার? কি? হ্যাঁ, এটা গুরুদংমার লেক আজকে দেখে কেমন লাগছে? খুব ভালো আছে। হর হর মহাদেব।
একমাত্র আমার হাজবেন্ডই নামতে পেরেছিল এই লেকে। এত হাওয়ার কারণে এখানে কিন্তু কোনো কথাই ঠিকমতো শোনা যাচ্ছে না। তোমরা কি কেউ শুনতে পেরেছো এই কথাগুলি? আর কে কে জানো এই গুরুদংমার লেক সম্পর্কে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর কেমন লাগলো ভিডিওটা?